জনাব আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি আশা করি আমি আপনি আমাকে শুনতে পাচ্ছেন আমি আপনার সঙ্গে আসলে অনেকদিন ধরে পরিকল্পনা করছিলাম যে আমরা একটা আলোচনায় বসবো তো আপনারও আমার সময় মিলছিল না আপনিও খুব ব্যস্ত থাকেন আলোচনা বুঝতে পারছিলাম না কিন্তু আজকে এমন একটা দিন শুরু করলাম আমাদের আলোচনাটা যেদিন পুরো দেশেই একটা আপনার আমি মনে করি আপনি জটিল পরিস্থিতির উদ্ভব হয়েছে মানে এই নতুন সরকার দায়িত্ব নেওয়ার পর এই ধরনের একটা ঘটনা ঘটবে এটা হয়তো আমি আমার দিক থেকে আমি প্রত্যাশা করি নাই তো তারপরে তো কিছু ঘটনা ঘটেছে এটা মানুষের খুব আছে আবার সেই ক্ষোভকে উস্কে দেওয়ার মতো কিছু ঘটনাও হয়তো আছে তো এই যে গতকালকে শেখ হাসিনার একটা ভাষণ দেওয়ার ঘোষণা পাশাপাশি ছাত্রদেরও একটা ভাঙচুরের ঘোষণা এবং তারপর শেষ পর্যন্ত বত্রিশ নম্বরকে বুলডোজার দিয়ে ভেঙে দেওয়া এই যে পুরো বিষয়টা এটা নতুন করে ব্যাখ্যা করার কিছু নেই কিন্তু আপনি এই বিষয়টাকে কিভাবে দেখছেন এর প্রেক্ষিতে আপনার মনে কি চিন্তার উদ্বেগ হয়েছে এটা যদি আপনি আপনার মত করে একটু বলেন আমি প্রথমত এটাকে দেখি যে একটা নৈরাজ্য হিসাবে আমি নৈরাজ্য এই জন্যই দেখি আপনি যদি খেয়াল করেন পাঁচই আগস্টে যেটা ঘটেছিল সেই সময় একটা শেখ হাসিনা পালিয়ে গিয়েছিলেন বা উনার ভাষায় উনি পালাতে বাধ্য হয়েছিলেন কিন্তু দেশে কোনো সরকার ছিল না তাকে কে দোষ দেবেন তখন এমন এক পরিস্থিতি দেশের মধ্যে বিরাজ করছিল একটা আহ অরাজকতা পরিস্থিতি সেদিন তৈরি হয়েছিল সেটা আমরা অ্যাকসেপ্ট করতে হয়েছে আমাদের এটা মানে না করে কোনো উপায় ছিল না যে না এটা এই করা যেত সেই করা যেত বলা যায় যে বহু কিছু করা যেত কিন্তু বাস্তবতা ছিল যে সেদিন এটা প্রতিরোধ করার ক্ষমতা কারো ছিল না বা থাকলেও থাকলে একমাত্র ইয়ের ছিল আর্মি ছিল কিন্তু তারা সেটাই ওই জায়গায় অ্যাকশন নেয় নাই জনতার সাথে তারাও সুর মিলিয়ে এটা যা ঘটার করতে দিয়েছিল কিন্তু গতকাল যেটা ঘটলো বা এখনো যেগুলো ঘটছে এখানে তো সরকার আছে সরকার একটা সরকার যখন থাকে তখন যদি এই ধরনের ঘটনা ঘটে তারও বাড়িতে হামলা হয় আজকে ওইখানে বঙ্গবন্ধুর বাড়ি হামলা হয়েছে তা তো না আরো অনেকের বাড়িতে হামলা হয়েছে ঢাকার বাইরেও হচ্ছে তো এই যে এক একটা হামলা এগুলোতে কিন্তু সাধারণ মানুষের ক্ষোভ সাধারণ মানুষ বলবো না এগুলো আমি বলবো যে বৈষম্যের বিরুদ্ধে আন্দোলনের সঙ্গে যুক্ত বা এই গণ অভ্যুত্থানের সমর্থক কিছু লোকের যে উন্মাদনা সেটা যেমন সত্য তেমনি এটাও তো সত্য যে সরকার সম্পূর্ণরূপে নীরব হয়ে আছে সরকারের কোনো একটা শব্দ নাই এই পর্যন্ত আমি আপনার সাথে যখন কথা বলছি এই পর্যন্ত তখন পর্যন্ত সরকারের কোনো একটা শব্দ উচ্চারণ করে নাই একটা দেশে এ ধরনের ঘটনা ঘটার পরে আপনার একটা সাধারণ লোকের বাড়ি ও যদি আক্রান্ত হয় সাধারণ লোকের বাড়ির সামনেও যদি কিছু লোক আহ শিকার হয় এবং একটা লুটপাটের দৃশ্য আমরা দেখতে পাই সরকারের অবশ্যই সেখানে অ্যাক্ট করার প্রয়োজন আছে সরকার যখন সেটা অ্যাক্ট করে না তখন বুঝতে হবে যে হয় সরকার এটা সমর্থন করছে কিংবা সরকার এখানে অকার্যকর এই জিনিসটা আমাকে আহত করছে যে সরকার যদি করে যে না আমরা এটা সমর্থন করছি সেটাও প্রকাশ্য করো তাহলে কোন পলিসিতে এটা করছো সেটা থাকা উচিত আর যদি পলিসি না থাকে তাহলে যেটা হচ্ছে সেই যে মব দিয়ে তার বাড়িতে আক্রমণ করা এবং এই কালচার যদি চলতে থাকে তাহলে এটা আমাদের রাষ্ট্রের জন্য ভালো যেমন নয় তেমনি সরকারের জন্য ভালো নয় কারণ আপনি আগুন নিয়ে খেলা শিখিয়ে দিচ্ছেন আগুন ধরিয়ে দিচ্ছেন এক একজনের বাড়িতে আগুন লাগিয়ে দেওয়া মানে হচ্ছে যে এটা শেষটা আগুনের শেষ কোথায় হবে আমরা কেউ জানি না এখন এইগুলোর পক্ষে যখন বলা হবে তখন বলে যে এরা সৈরাচারে দোসরের পক্ষে কথা বলছে এগুলো আরেক ধরনের মূর্খতা আবার যাদেরকে আমরা করছি তাদেরও আবার মূর্খতা যে এই সরকারের সমালোচনা করছেন এই সরকারকে তো আপনারাই সাপোর্ট করছেন আমরা করবো না কেন তোমরা যেগুলো করেছিলে তার তুলনায় যেটা হয়েছে সেটাকে আমাকে অ্যাকসেপ্ট করতে হবে কিন্তু আওয়ামী লীগ এবং শেখ হাসিনার লোকজন এটা এটা এখনো বিশ্বাস করতে পারছে না শেখ হাসিনা ইজ দ্য আউটস্টেট প্রাইম মিনিস্টার তার এই কথাটা এই কথাটা আমি আপনি থামাই একটু আপনি শেখ হাসিনার সম্পর্কে এই জন্য আমি থামলাম যে এটাও তো অনেকে বলছেন এবং আমি নিজেও ফিল করি যে এই যে কালকে যে ঘটনাটা ঘটলো শেখ হাসিনা যে এই সময় একটা ভাষণের কথা বললেন ভাষণ দেবেন তাও আবার লীগের প্ল্যাটফর্মে ওদের ওয়েবসাইটে দেখানো হবে এই ভাষণটা কি এই ঘটনাগুলোকে উস্কে দিয়েছে অথবা এই ভাষণটা কি আপনি তেমন কিছু পেয়েছেন যা নাকি না শুনলে জাতি হিসেবে আমাদের বিরাট ক্ষতি ক্ষতি হয়ে যেত আমি সেই কথাই আপনাকে বলছিলাম যে শেখ হাসিনা এই বাস্তবতা মানতে পারছেন না উনি একজন আউটেট প্রাইম মিনিস্টার শেখ হাসিনা দলের লোকরাও এইটা মানতে পারছে না তারা মনে করছে যে তারা পাঁচই আগস্টের আগের অবস্থানে আছে না পাঁচই আগস্ট একটা বিরাট পরিবর্তন হয়ে গেছে দেশের মধ্যে সেই পরিবর্তনে সেই বাস্তবতা আপনাদেরকে মেনে নিতে হবে সেই বাস্তবতা হচ্ছে যে আপনাদের ক্ষমতায় আসতে অপেক্ষা করতে হবে কিন্তু শেখ হাসিনা সেটা মানতে চাচ্ছেন না শেখ আপনি যদি খেয়াল করে থাকেন পনেরোই অগস্ট কিন্তু উনি কর্মসূচি দিয়েছিল সারা দেশ থেকে লোক আনার জন্য ঢাকা শহরে জমায়েত করার জন্য কি উদ্দেশ্য ছিল সেটা অবশ্যই সেটা সেটা হচ্ছে চ্যালেঞ্জের ফেলে দেওয়া তো এখনো উনি যেগুলো করছেন এগুলো উনি বাস্তব সম ওনার ওনার একটা লিডারশিপ কোয়ালিটি যেটা আমরা এতদিন ধরে দেখে আসছি যেটা বাংলাদেশে আমরা যদি বলি যে বঙ্গবন্ধুর পরে কোন জাতীয় নেতাকে যদি আমরা স্বীকৃতি দিই সেটা জিয়াউর রহমান তারপরে যদি আমরা নব্বই দশকে আসি বেগম খালেদা জিয়া এবং শেখ হাসিনা তারা দুইজনই আমাদের একটা প্রতীক রাজনৈতিক চারজন ছাড়া তো আমাদের বড় কেউ নাই কিন্তু শেখ হাসিনা যে সমস্ত কার্যকলাপ করছেন এখন ক্ষমতা হারিয়ে তাতে মনে হচ্ছে যে উনি আসলে মানে এমন সব আচরণ করছেন যেটা দিয়ে ওনাকে উনার আহ ওনার রাজস্বিক প্রজ্ঞা আসলে কতটুকু আছে সেটার অভাব যে আছে সেটা দেখা দিয়েছে উনি যে গত ষোলো বছর কিভাবে এই দেশটাকে শাসন করেছেন সেটা নিয়ে এখন প্রশ্ন আসছে যে উনার রাজনৈতিক বুদ্ধিমত্তা কতটুকু উনি তো এটা বোঝা উচিত আওয়ামী লীগের সেই অবস্থানে নেই তাহলে সেই অবস্থানে যাওয়া পর্যন্ত ওনার অপেক্ষা করতে ওনার কি প্রয়োজন আছে যে ছাত্রলীগের ইয়েতে এখনই বক্তৃতা দেওয়ার উনি মাঝখানে উনি কতগুলো সংগঠনের দেশের বিদে প্রবাসী সংগঠনের ওই ব্যানারেও বক্তৃতা দিয়েছেন কিন্তু এই কালকে যেটা দিচ্ছেন সেটা একেবারে জাতির উদ্দেশ্য সরাসরি আমি অতটাই আসবো লাইভে কথা তার মানে কি তার মানে আপনি আপনার বক্তৃতাটা জায়জ করতে চান এবং আপনি যে কথাটা বললেন এই ওনার যে বক্তৃতা সেটা তো সারমর কিছুই নাই সেই আমি কি করেছি আমি কি করেছি আমি কি করেছি আমার কি দোষ এই স্বজন হারা বেদনা একই কাহিনী তো আমার মনে হচ্ছিল যে ওনার অবশ্যই ওনার কালকে এই বক্তৃতা দেওয়া এক ধরনের উস্কানি আবার যারা এগুলো করছে তারাও একটা পরিকল্পিত ভাবে করেছে এদের শুধুমাত্র যে তাৎক্ষণিক ভাবে করে ফেলেছে তা না কারণ এই বুলডোজার গুলো কিভাবে আসলো এদেরকে টাকা পয়সা কারা দিচ্ছে এবং এই যে আপনার ঢাকার বাইরে ঢাকার বাইরে আপনার যে বাড়িঘর পড়াচ্ছে তাদের পেছনে কে আছে সবগুলো মিলিয়ে আপনি যদি চিন্তা করেন তাহলে মনে হয় যেন সব কোনোটা কোনোটাই অপরিকল্পিত না শেখ ছিল পরিকল্পিত ভাবে উনার ক্ষমতা হারানোর ছয় মাসের মাথায় সেই দিনেই উনি বক্তৃতা দিচ্ছেন আর এরও ঠিক ক্ষমতা হারানোর ছয় মাসের মাথায় ওই দিনে বক্তৃতা আপনার ইয়ে করছে সরি চ্যালেঞ্জে নিয়েছে সারা দেশ থেকে তাদেরকে তাদের তাদের বিরুদ্ধে নামার জন্য এবং মনমোহন বাড়ি করার জন্য তো আমার মনে হচ্ছে যে আপনি যেটা বললেন উস্কানি পাল্টা উস্কানি দুইটা চলছে এই যে আপনি কথাটা বলেন যে মানে দুই পক্ষের উস্কানি থাকতে পারে দুই পক্ষের ভূমিকা থাকতে পারে দুই পক্ষের পূর্ব পরিকল্পনা থাকতে পারে সবই পারে কিন্তু সরকারে যে অবস্থানটা যে একদিন আগেই কিন্তু তারা ঘোষণা দিয়েছিল বুলডোজার অভিযান চলবে ঘোষণা এটা গোপন কিছু না আচমকা কিছু নয় তো ঘোষিত একটা কর্মসূচি এবং যেটা ঘোষিত একটা ধ্বংসাত্মক কর্মসূচি তো এটা ঘুরিয়ে দেওয়া তো একটা ধ্বংসাত্মক বিষয় তো এটা যদি হয় সরকার সেটা প্রতিরোধের জন্য কোনো চেষ্টা তেমন করেছে বলে আমার কাছে মনে হয়নি আমি যাই আপনার কাছে কি মনে হয়েছে কিন্তু এই সব মিলিয়ে ঘটনাটা ঘটে যাওয়ার পর সারা দুনিয়ার কাছে আমাদের অথবা আমাদের এই সরকারের ইমেজটা কি ক্ষতিগ্রস্ত হবে না একটু না আমাদের ইমেজ তো মোটেও ভালো যাচ্ছে না আজকে সারা ওয়ার্ল্ডে এই ঘটনা ইয়ে হয়েছে আপনার কাভারেজ হয়েছে যে বাংলাদেশের স্থপতির বাড়ি আবার ডেমলিশ করা হয়েছে এবং শেখ হাসিনার বাড়ি ডেমলিশ করা হয়েছে ওইভাবে তো যেই যে নিউজ যেভাবে আসতেছে সেটাতে তো সরকারের ইমেজ এমন অবস্থায় যাচ্ছে যে এই দেশে তো বিনিয়োগের জন্য কেউ আসবে না এই দেশের উপর তো আস্থা রাখবে না এই দেশে যারা বিজনেস করছে তারাও তো তারও তো নিরাপদ বোধ করবে না তাহলে এখান থেকে এখান থেকে বিজনেস গুলো বাইরে চলে যাবে ইভেন বাইরের লোক আসবে কি আমার দেশের লোকে তো ইনভেস্ট করছে না দেশের লোকে তো কেউ আপনি শুনেছেন বড় ধরনের কোন কারখানা বসিয়েছে দুইজন লোককে চাকরি দিয়েছে বরং চাকরিচ্যুত হচ্ছে তো সরকার যদি এগুলা নিজেরা যদি আহ এইটুকু যদি না বুঝেন এবং একটা রাজ সবচেয়ে বড় যে জিনিসটা আমি মনে করি যে এই সরকার ভুল করছে সেটা হচ্ছে যে রাজনীতিকে রাজনীতি দিয়ে প্রতিরোধ করতে হবে রাজনীতিকে তো আরেকটা নৈরাজ্য দিয়ে সন্ত্রাস দিয়ে হয় না আপনার আপনার এই সরকারের কি এমন কোন লোক নয় রাজনৈতিক ভাবে কিভাবে মোকাবেলা করবে সেটা করার জন্য কমপ্লিটলি মানে মানে আচরণ করছেন উনি কিন্তু উনার উনার রাজনীতি তো দলেও এমন কোন ব্যক্তি নাই যে তাকে বোঝাবে যে এনফ আপনি হয়েছেন আপনি পদত্যাগ করেন এখন আপনি আপনি আপনাকে আউটস্টেট গভর্নমেন্টের প্রাইম মিনিস্টার হিসেবে আপনার দায়িত্ব এখন নতুন করে কাউকে নেতৃত্ব দেওয়া আপনি যদি নেতৃত্বে আসতেও চান সেটাও কাউন্সিলের মাধ্যমে আসেন আপনি বাইরে বসে বসে বক্তৃতা দেবেন আর এখানে আমাদের জীবন বিপন্ন করবেন সেটা তো হয় না এবং সত্যিকার অর্থে তো ওনার এই সমস্ত উস্কানির জন্য বিপন্ন হচ্ছে ছয় মাসে একটা পরিস্থিতি তৈরি হয়েছিল একটা নর্মালাইজেশনের প্রক্রিয়া গিয়েছিল গ্রামেগঞ্জে কিছু লোক তাদের ঘরে ফিরছিল কিন্তু উনি এমন পরিস্থিতি তৈরি করেছেন যে এখন ঘরে ফিরে তো কথা ঘরে আগুন লাগাচ্ছে তো ওই আগুন দেওয়ার ক্ষেত্রে আমি মনে করি সরকারের যেমন অবদান আছে যারা এগুলোর পেছনে আগুন লাগাচ্ছে বৈষম্য বিরোধী যারা আছে তাদের যেমন হোক উনি প্রমাণ করতে চান যে আমি না থাকলে কি হয় দেখো ইউনোস সরকার চালাতে পারে না ইউনোস এর ব্যর্থতা সেটা তো দেখবে অন্য লোকেরা দেখবে কিন্তু আপনি যেগুলো করছেন এখন তো ইউনোসের ব্যর্থতা যাবে আপনার অপকর্মের জন্য জন্য আপনি যে সমস্ত কার্যক্রম করছেন সেটা দিয়ে মানুষ মনে করবে যে ইউনুস কি করবে শেখ হাসিনা তার তাকে করে রাখছে ইউনুস বারবার বলছে যে আমাদের পুরনো উনি বলে না ইউনুস সরকারের পক্ষ থেকে বলা হয় যে ওই প্রশাসন দিয়ে গেছে আমরা তো কিছু করতে পারছি না প্রশাসনের রন্ধে রন্ধে এখন স্বৈরাচারের লোকগুলো এগুলো তো হাস্যকর কথা এগুলোতে বেশি দিন চলে না তাই না আপনি চেঞ্জ করেন আপনি চেঞ্জ করেছেন তো আপনি যদি দক্ষ কারবান করেন আমি যদিও মনে করি না যে এরা হচ্ছে রাজতন্ত্রের প্রজাতন্ত্রের যে সমস্ত কর্মচারী এরা কর্মচারী কর্মচারীরা যদি কিছু ওভার অ্যাক্টিং করে থাকে এবং মিসডিডস করে থাকে সেগুলোকে আমি জেলে দেন কিন্তু সবাইকে গণহারে ওই আমলে কাজ করেছে তুমি এই আমলে কাজ করতে পারবে না তাতে করে যে আমাদের অদক্ষ লোকজন সামনে চলে আসতেছে বড় বড় চেয়ার ভোগ করছে যাকে ইচ্ছা তাকে শুধু নিয়োগ দিয়ে দিচ্ছেন কি যোগ্যতায় কিভাবে দিচ্ছেন এগুলো এগুলো নিয়ে মানুষ হতাশ এই সরকারের উপর যে জুলাই অভ্যুত্থানের যে একটা প্রত্যাশা ছিল সেই প্রত্যাশার পারদ দিনে দিনে নেমে যাচ্ছে এবং এই নেমে যাওয়ার পেছনে শুধুমাত্র শেখ হাসিনাকে একা দায়ী করলে হবে না এইদিকে বর্তমান সরকার যারা আছে তা থেকে দায়ী করতে হবে শেখ হাসিনা অবশ্যই দায়ী সবচেয়ে বড় দায়ী তার দলকে ধ্বংস করার ক্ষেত্রে আওয়ামী লীগ আমি বারবার বলছি একই কথা আওয়ামী লীগ এমন একটা দল আপনি নিজেও বলেন আওয়ামী লীগ কোন একটা ফেলনা দল নয় আওয়ামী যে যতভাবে বলুক যে এটা শেষ করে দেব না শেষ করা সম্ভব না এবং শেষ করার দরকারও নাই কারণ বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগ বিরোধী দলের ভূমিকায় থাকলেও দেশের জন্য কল্যাণ কারণ এখানে একটা আপনার অপোনেন্ট তো লাগবে একটা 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 এটা কি বলবেন আপনি একটা এমন একটা ফোর্স আপনাকে বাধ্য করবে যে ঠিক মতো চলার জন্য তাই না একটা প্রেসার গ্রুপ তো কাজ করবে তো আপনি এমন দল বানিয়ে ফেলেছেন এক এবং ফেসবুক ফেসবুক পেজ দিয়ে চালাচ্ছেন এটা তো হতে পারে না আওয়ামী তো একটা সংগঠন তার নেতৃত্ব যেগুলো পালিয়ে গেছে পালিয়ে যাক এবং পাঁচাতকের আওয়ামী হয় নাই পাঁচাতকের পরে ছোট করে হলে তো সংগঠন হয়েছে সেই স্টাইলে চল দরকার হলে এটা আমরা সারা দুনিয়াতে কিন্তু দেখেছি এরকম যে কোন একটা সরকার যদি পতন ঘটে সেই সরকারের দলটা ছিল সেই দলের প্রধান এবং নেতৃবৃন্দ কিন্তু নিজেদের ব্যর্থতাকে স্বীকার করে নিয়ে দল থেকে চলে যায় নতুনদেরকে দল গঠনের সুযোগ দেয় কিন্তু এখানে কিন্তু সে ধরনের নমুনা আমরা দেখতে পাচ্ছি না তো এখন এই অবস্থা যদি সেই শেখ হাসিনা আঁকড়ে থাকে এবং এই সরকারের যে বিভিন্ন আচরণ দেখছি আমরা তো আপনি আওয়ামী লীগের ভবিষ্যৎ কি দেখছেন আওয়ামী লীগের ভবিষ্যৎ বলেন তো আওয়ামী লীগের ভবিষ্যৎ হচ্ছে শেখ হাসিনা নিজেই নষ্ট করছে শেখ হাসিনা ততদিন পদত্যাগ করবে না এবং শেখ পরিবারের বাইরে কোন লোককে এই দলের দায়িত্ব দিবে না ততদিন পর্যন্ত আওয়ামী লীগের ক্ষমতায় আসার স্বপ্ন স্বপ্নই থাকবে কারণ এই এই উনি এটাকে তার বাবার সম্পত্তি মনে করেছেন আওয়ামী লীগ তার বাবার সম্পত্তি না আওয়াম লীগ এ দেশের বহু হাজার হাজার লোক করছে উনি এটাকে বাবার সম্পত্তি মনে করেই আপনি যে উদাহরণ দিলেন একটা খুব বিপর্যয়ের পরে নেতৃত্ব চেঞ্জ হয় নিজে পদত্যাগ করে উনি তো নির্লজ্জের মতো পদত্যাগ কি করবেন উনি এত সাপাই গাচ্ছেন উনি তো পদত্যাগ করা উচিত উনি তো পদত্যাগ এবং অবশ্য দুইটাই যাওয়া উচিত কিন্তু উনি সেটা যাচ্ছেন না আওয়ামী লোকজন শুনে আবার গালি দেয় যে তুমি আমাদের ইচ্ছা আমাদের নেত্রী তোমাদের ইচ্ছাতে তোমাদের নেত্রী আমরা বলবো না কেন অবশ্যই আমাদের বলার রাইট আছে তোমরা এত মূর্খ যে এটাও বল বুঝো না যে একজন রাজনৈতিক নেতা নেত্রী সমালোচনা করার অধিকার সাধারণ জনগণের আছে কেন আছে কারণ ওই লোক আমাদেরকে শাসন করবে আমাদেরকে যে শাসন করবে তার সমালোচনা আমরা করবো না কেন তোমার নেত্রী আর কার নেত্রী সেটা তো আমাদের দেখার বিষয় না শেখ হাসিনা ঠিক একই কাজ করছেন তার দলকে ধ্বংস করছেন উনি নিজে গোয়া তুর্মীর জন্য সরকারকে সরকারের পতন হয়েছে এখন উনি দলটাকে ধ্বংস করবেন আমি উনি কালকে যে বক্তৃতা দিচ্ছেন সেখানে অনেকে স্ক্রিনশট দেখছি অনেক নেতাও বলেছে যে ওনার উচিত অবসরে যাওয়া এবং ক্লিন একটা নেতৃত্ব এখানে প্রতিষ্ঠা করা এবং আওয়ামী লীগের বহু নেতা ব্যক্তিগত ভাবে আমাকেও বলে কিন্তু সেটা ওরা বলতে পারে না ওনাকে প্রকাশ্য কোথাও বলতে পারে না যে এই এই নেত্রীর এখন পদত্যাগ করে আমাদের নতুন নতুন নেতৃত্ব আসা উচিত সেটা তাদের আহ সম্ভব হয় না বলা ও তাদের যে ধরনের রাজনীতি তারা করে আসছে এই ধরনের রাজনৈতিক দলগুলো তো ষড়তান্ত্রিক ধরনের রাজনীতি করে তাদের বাইরে বড় বড় কথা বলে গণতন্ত্রের জন্য কথা বলে নিজেদের নিজের দলেই তো ষড়যন্ত্র তারা চালিয়ে যাচ্ছে তাদের বিরুদ্ধে তো কেউ কথা বলে টিকতেই পারবে না জি অনেক ধন্যবাদ অনেক ধন্যবাদ জনাব আনিস আলমগীর প্রিয় দর্শক আপনারা শুনলেন যে আনিস আলমগীর এমনিতেই আপনারা যারা ওনাকে ওনার সোশ্যাল মিডিয়া ফলো করেন আপনি দেখবেন উনি কিন্তু অনেক অপ্রিয় কথা খুবই স্পষ্ট ভাষায় ওনার মতো করে বলেন এই জন্য প্রশংসিত হন অনেকের কাছে সমালোচিত হন এবং অনেকের কাছে প্রিয় হয়ে ওঠেন তো উনি আমার কাছে সেই প্রিয় যে উনি ওনার কাছ থেকে অনেস্ট অপিনিয়নটা পাওয়া যায় আপনারা ওনার কথা শুনলেন আপনারা নিশ্চয়ই ওনার কথা থেকে চিন্তা করার অনেক খোরাক পাবেন আপনার ভালো থাকবেন আপনাদের মতামত লিখে জানাবেন আগে আমরা আবার বুঝবো ওনার সঙ্গে আল্লাহ হাফিজ